তো সকাল হয়ে গেছে, আমরা চলে আসছি যেখানে ঘর বানাই সেইখানে। আর এই যে কালকে ছাদ ঢালাই হয়েছিল, আর আজকে টন টন করে শুকিয়ে গেছে। আর এর চারপাশে দিয়ে এখন এই মেরিগুলি বাঁধবে, জল আটকাবে, জল। এই যে মাল মশলা সব ঢেলে ফেলছে, আর একটু পরে বানাবে। বাবা, এখন আমার নাতিপুতি থাকলে আমি ফুটবল খেলতে পারতাম তাদের নিয়ে। ও সৌরভ,
হ্যাঁ।
দেখছো আমি আর একা, বাবাও নেই, মাও নেই, আর আমার নাতিপুতি খেলার সাথীরাও নেই কেউ।
দিয়ে দাও দাদা।
তো বন্ধুরা, আমাদের তো ঘর হচ্ছে, তো তোমরা সব কিছুই দেখতে পাবে। আর এখন একটু ঘরের ওখানেও যাই, অনেকদিন হয়েছে ওখানে যাওয়া হয় না, কতদূর কি হয়েছে তাও জানি না, তোমরা সঙ্গে থেকো, দেখতে পাবে। তো যারা কাজ করে ওনাদের জন্য এই যে শরবতটা নিয়ে যাব, আর চিনি ওখানে আছে। আর অনেকদিন হয়েছে শরবত টরবত কিছু দেওয়াই হয় না, তোমরাও বুঝতে পারছো যে আমার অবস্থা ভীষণ খারাপ আছে এখন, খারাপ পরিস্থিতি না, তো দুঃখে কষ্টেই যাচ্ছে। যাই হোক, তো চলো বাবা এখন ওখানে একটু গিয়ে আসি। তো বন্ধুরা যাচ্ছি ঘরের ওখানে, আর ওখানে কতদূর কি হয়েছে যেটুকু সম্ভব হয় আমি সেইটুকু তোমাদের দেখাবো। বাবা ব্যাগটা নেও ওর জন্য। আজকে হচ্ছে জুলাই মাস 17 তারিখ 2025। তো বন্ধুরা আমরা এসে গেছি ঘরের কাছে, আর এখন যাই ভিতরে কতদূর কি হয়েছে দেখতে।
আর ওই প্যান্টটা হবে মোটা।
আর এই যে এখানে একটা জলের ট্যাঙ্কি হবে।
রুটি কত করে দিয়েছে?
আজকে
তোমরা কেমন আছো দাদা?
ভালো।
তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে?
না।
হ্যাঁ, এখন খাবা?
না না।
না ওই তো ওষুধে ভালো না, এটাও দিয়ে দেবো।
আর মিস্ত্রিরা এই যে কাজ তো করতেছে, মাল মশলা মিলিয়ে ইট তৈরি করতেছে।
আচ্ছা, ওই 12 টাকা দেয়, 112 টাকা, 112 টাকা 5 পয়সা, 5 পয়সা দেন, 112 টাকা দেয়।
বাবা, রান্না করতে তো এইটুকু হবে।
এর থেকে বড় রান্নাঘর লাগে? বিশাল বড় রান্নাঘর, এ তো অনেক বড় রান্নাঘর, অনেক বড়, এর থেকে বড় লাগে না, অনেক বড় রান্নাঘর।
আচ্ছা যাই হোক,
দুইজন আসলে একদম তিনজন, তিনজনের জন্য আর কত বড় রান্নাঘর দরকার, এতে হয়ে যাবে, এতে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরবত চিনি তো আছে এই জায়গায় না, চিনির দরকার নাই, ঠিক আছে।
এই যে তোমরা আবার খাবা বলে হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, রোদ্দুর হলে খাবো, রোদ্দুর না হলে খাবো না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোমাদের ইচ্ছা মতন তোমরা খাইও। চলো উপরে দেখে আসি।
উপরে একটু জলের ভিতরে আটবার উস্কে।
তো যাচ্ছি একটু স্ল্যাবের উপরে দেখে আসি কত দূর কি হয়েছে। সব জায়গায় জল আর জল। তো বন্ধুরা ঘর তো কত দূর হচ্ছে তোমরা তো দেখতেই পারছো। আর আরো অনেক কিছু চেঞ্জ হবে ভিতরে, সেটা যখন হবে আবার পুনরায় দেখতে পাবে। এখন যাচ্ছি ঘরের দিকে, চলো। তো বন্ধুরা সকাল সকাল এসে গেছি, এই যে আমাদের ঘর তৈরি হচ্ছে তো এখানে।
অনেক কিছু
আর চলো তোমরা ঘর কতদূর কি হয়েছে।
বই দেখি ওর বউর হাত না পা ভাঙবো একবার নিয়ে গেল বারবার কি সুন্দর বই দেখি বউ মন ছাড়ে না কেন না টাকাটা ডাক্তার চলো অমুক ডাক্তার আবার দেখাই, ব্যান্ডেজ করার পরে অন্য ডাক্তার আবার নিয়ে গেছে, নিয়ে সেই ডাক্তার ওই সেম কেস করেছে।
প্রত্যেক দিনই আমরা আসি, কিন্তু প্রত্যেকদিন ভিডিও বানাই না। তো কালকেও আমার সুমন বাবাজি আসছিল, আমি তো আসিনি। তো আজকে আমি আবার আছি, দেখে আসি কতদূর কি হয়েছে। আর তোমরা সঙ্গে থেকে দেখতে পাবে। আর ইট জড়ি হচ্ছে, আর এই যে এখানে ইট জড়ি হচ্ছে, আর উনি ওই যে মশলা মাখাচ্ছেন,
দেখে ওর একটা ই থাকে আইডিয়া থাকে যে আমি এই ওষুধ দিলে এই ওষুধের পরে এই ওষুধ দিতে পারি।
আর আমাদের মেন মিস্ত্রি ওই যে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছে।
আর এই যে বন্ধুরা সেই ঝাড়ু ওই যে দিতে আসছিল, আর সেই ফাঁকেই আমার মা চলে গেছে, ঘরে মোকা পেয়েছে আর চলে গেছে। এই যে ঝাড়ুটা দিতে আসছিল সেই মোকায়, মামু এই ঝাড়ু দিতে আসে আর সেই মোকায় আমার মা চলে গেছে।
হুম, মানে ঝাড়ু যেতে আসে বুঝলাম না জিনিসটা।
এই তোমরা বলছো না ঝাড়ু লাগবে, তো 2-3 দিন তো আসতে পারিনি না, তো তারপরের দিন মা একটু সুস্থ ছিল, মাও শুয়েছে, আমিও শুয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর সুমন বাবাজি মাকে বলেছে বাথরুমে যাবা দিদা, বাথরুমে যাবা, 2-3 বার করে এরকম অনেক টাইম বসেও ছিল।
হুম
যখন নাই ঝাড়ুটা দিতে আসে সেই ফাঁকে মা চলে গেছে রাতের বেলা।
হুম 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 হুম, বুঝতে পারছি। ওই যেদিনকে 4টের সময় আসলে না, 4টে আগে আগে আসলো। হুম হুম হুম।
না ও তো 3টার সময়,
তিনটা।
তিনটা ওই তো।
3টা 10 15 চাইছিল না, আর মা 3:30টার সময় চলে গেল।
হুম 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 হুম। ওই তো আমরা 4টে নাগাদ খবর পাইছি না।
হ্যাঁ তো তোমরা 4টায় খবর পেয়ে গেছো?
হ্যাঁ, ফোন করছিলাম ওকে, আমাকে ছুটি হবে জিনিসপত্র গোছাই, সেই সময় সুমন ভাই ফোন করছিল।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, কিচ্ছু বলার নেই।
কাকা হয়েছে না তোমার এগুলো আচ্ছা না
তো মা ঘরটা দেখে গেছে, মানে এই ইট জড়িটা দেখতে পারেনি, হসপিটালে যে ভর্তি হবে তার আগে যে রবিবার ছিল সেই রবিবার আমরা আসছিলাম।
কাকা, এইটি বড়টাই করে দিই আগে। এটি বড় করো, যেটা করো ও ইটের নিয়ে এনে দেবেন করি।
আর এখানে অনেক প্লাই ছিল, প্লাইয়ের উপরে তোমরা তো দেখেছো অলরেডি ভিডিওতে, আর তোমাদের কি বলবো।
আগে করো, আগে করো, দাঁড়াও করি, করি আগে
যাই হোক বন্ধুরা, এখন এই যে কাজ এত দূর হয়েছে, আর এই যে এখানে অনেক ইট জড়ি, এই পাশটায় ইট জড়ি হয়ে গেছে অনেক দূর,
এইটি করি করো। বড় বানান দরকার আছে।
আর এখন এই সেটটা ইট জড়ি হবে, তাই ওই জন্য।
ওই যে উপরে উপরে সিল ডালবে, সেই জন্য রেডি করতেছে, সেই যে কাজ করতেছে ওই জায়গায় এখন রড দিয়া রডের হুক বানাইয়া সিল ঢালাই হবে। এখন জানলার উপরে যে ঢালাইটা সেই সিল ঢালাই হবে। আমি দেখা যাবে না।
এখানে আদা করে এই পাশটা মন্দির ঘর থাকবে আর এই পাশটা বারিন্দাটা। এটা হল রুম। আর হল রুম থেকে একটু ভিতরে গিয়ে এই বাঁ পাশটা যে জায়গাটা আছে ওখানে আমার বাথরুম, আর এই পুরাটা আমার রুম থাকবে। আর হল এই পর্যন্ত থাকবে।
আচ্ছা তুমি ফোনে কথা বলুন, তখন করছি।
এই যে হলটা, এইটা ডাইনিং রুম, এই যে এটা স্টোর রুম, আর এটা কিচেন। প্ল্যান করেছি এই পাশে থাকবে ফ্রিজ, আর এইখানটা অল্প একটু জায়গা রাখা হয়েছে, এই জায়গাটা এখানে হবে ওয়াশিং মেশিন। আর শেলফ তিনও সাইডে, এইটা এই পাশে, এই পাশে, এইটা মার শেলফ, একটু হাইট কম হবে এই শেলফটা।
হ্যাঁ, এইখানে আমার সেলফ বসবে নিচু করে।
কাকা
এই যে আবার এখানে একটা জানলাও থাকবে, এখানে আমার সেলফ হবে, আমি রান্না বান্না করবে, এতটুকু নিচু করে রাখবো। এবার এইখানে একটা ওয়াশ বেসন হবে এইখানে, আর এখান থেকে আমার পিছনের দরজা হবে। আর এইখানে যদি আমি কায়দা করতে পারি তো এখানে আমি কিন্তু উনুন বানাবো, উনুন বসাবার কায়দা বানাবো।
আমার রুমটা কিন্তু হল রুম থেকে না, এখান থেকে ডাইনিং রুম থেকে ভিতরে এসে এই যে, কিন্তু মার রুমটা থাকবে আবার হল থেকে। এই যে হল তো, এই পাশটা হল, এখান থেকে থাকবে মার রুম, আর এটা হচ্ছে দিদার রুম। এই যে, তো একটা ছোট একটা চেঞ্জেস করেছি আমরা। যেরকম মার তো রুমের ভিতরে ঢুকে বাথরুম এইটা, কিন্তু এইটা না এখন বাইরে বের করে দিয়েছি, কমন বাথরুম করে দেবো এইটা। মানে এখান থেকে একটা ডোর থাকবে ভিতরে যাওয়ার, আর এখানে আলাদা বাইরে থেকে একটা বাথরুম হবে এখানে।
এটা হচ্ছে কমন বাথরুম।
হ্যাঁ, কমন বাথরুম। আগে কিন্তু কমন বাথরুম ছিল না দিদার জন্য। আর একটা চেঞ্জেস এইটা করেছি কি, এখানে একটা দরজা দেবো ভেবেছিলাম দিদার জন্য, পার্সোনাল দরজা, তো সেইটা এখন আর আসবে না। আর এইটা মার রুম,
বন্ধুরা জানো তো, মাকে আমি মাঝে মাঝে নিয়ে আসতাম, তা তোমরা তো আগে ভিডিওতে দেখেছো। মামু যাই হোক, মা তবুও অল্প স্বল্প তো দেখে গেছে।
হুম হুম হুম।
আর কত ই করতো না তোমাদের বলতো, আমি বলতাম দিদিদের বলো তাড়াতাড়ি ঘর বানাতে, মা কি বলতো জানো বন্ধুরা? বলতো এত তাড়াতাড়ি ঘর হয় না, তাই না মামু?
ও দিদিমা তো জানে যে ঘরের ব্যাপারে, খালি মুখ দিয়ে করলে তো হবে না, দিদিমা তো জানে। তাড়াতাড়ি ব্যস্ততা কাজ করবা, সে কাজ ভালো হবে না। কোনো সময় ঘরের কাজে, নিজের ব্যক্তিগত কাজে ব্যস্ততা করবে না, ব্যস্ততা করলে ঘর নষ্ট হয়ে যাবে, ভালো হবে না কোনো সময়।
আর আজকে কয় মাস হয়েছে শুরু হয়ে? সেই ফেব্রুয়ারি মাসে শুরু করেছি না,
ফেব্রুয়ারি লাস্টে।
ফেব্রুয়ারি লাস্টের দিক, তো ফেব্রুয়ারি বাদ দিলাম, March April May June, June মাস। আর জুন মাসে এই 4 মাস চলতেছিল, আর জুন মাসের লাস্টেই 27 তারিখে মা চলে গেল রথে। তো বন্ধুরা সব কাজটা তাড়াতাড়ি করা যায় না, একটা স্ল্যাব দিয়ে কদিন রাখতে হয়েছে মামু?
এটা দিয়ে বাবু 20-22 দিন।
20-22 দিন রাখতে হয়। তাও মিস্ত্রিদের আমি বলেছি তাড়াতাড়ি খুলে দাও। 14 দিনের দিন আমি স্ল্যাব খুলেছি। স্ল্যাব খুলেছি মানে কি, কিছু কিছু জিনিস আমি খুলতে বলেছি, এটা খুলে খুলে আবার উপরে নিয়েছে, আমি 22 দিন রাখি নাই, তারপরেও আমি পারি নাই। তাই তো মামু, সত্যি বলছি তো?
হুম হুম হুম, সত্যি সত্যি।
আমার স্ল্যাব তাড়াতাড়ি খুলে দাও। ওরম দিয়ে মেপে মেপে বানাতে হয় না মামু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরাবর থাকবে, তাহলে প্লাস্টার পাতলা হবে, প্লাস্টার বালুর প্লাস্টার পাতলা হবে একরূপ ভাবে করলে।
যদি এই ঝাড়ুটা দেওয়া না লাগতো না, তাহলে না আমি দিদার কাছেই থাকতাম।
এই ঝাড়ুটা হচ্ছে বাহানা, তোমার দিদারে নেবার জন্য এই ঝাড়ুটা দিয়ে ভগবান তোমাকে সরিয়ে দিয়েছে। শ্রীকৃষ্ণ জগন্নাথ এরাই সরিয়ে দিয়েছে, সেই জন্যেই দিদাকে নিতে পারছে, আর নাহলে তোমার দিদাকে নিতে পারতো না। বন্ধুরাও বলেছে ভিডিওতে, বুঝতে পেরেছো, যে তোমাকে না ছড়ালে নিতে পারতেছে না, ওই জন্য তোমাকে সরিয়ে দিয়েছে।
কি
ওটা এরকম কোনোদিন হয় যে লোক থাকলে নিতে পারে না, আর লোক না থাকলে লোক সরাইয়ে তারপরে নিয়ে যায়, এরকম হয়? হ্যাঁ, হয় না? তাহলে ছেলে কেন আসবে ঝাড়ুটা দিতে?
হয় হয়
হ্যাঁ
ওটা এমনি হইতে পারে।
হয়
হয়,
যার
হয়, অতিরিক্ত ভালোবাসে না ছেলে, হয় হয় হয়,
হ্যাঁ।
ভালোবাসে।
অতিরিক্ত ভালোবাসে, হয়।
ওর হ্যাঁ ভালোবাসে।
আমি মানি এই জিনিসগুলা, কেউ না মানলে আমি মানি।
হুম,
অতিরিক্ত ভালোবাসে না,
হুম
ভালোবাসে।
যার জন্য যদি ওই জায়গায় থাকে, যার জন্য বাইরে সরাই দিয়েছে।
হুম
হুম।
সেদিনকার রথ ছিল, রথের দিন থাকলে অসুবিধা হবে, সেজন্য বাইরে এনে সরাই দিয়েছে।
হুম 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 হুম।
হয়, আমি মানি এই জিনিসগুলো মানি।
খুব ভালো দিন গেছে।
আর মামু আমারে এমন ঘুম দিছে বুঝছো, আমি কিন্তু মার পাশে, আর আমি মাথা অন্য দিন অন্য পাশে দেই যাতে
খুব ভালো দিন গেছে। হুম
হাসিও টের হয় নাই।
না আমি শোয়া। আমারে দিছিল কাল ঘুম বুঝছো।
এখন হচ্ছে মার আর দিদার বাথরুম।
এটা হচ্ছে আমার বাথরুম, আর এইখানে মানে আমার মায়ের বাথরুমটা বানাবে করে, এই যে মায়ের রুমটা, এইটা মায়ের রুম বলেই আমরা বানিয়েছিলাম।
হ্যাঁ,
আর এখানে দরজা রাখবো পার্সোনাল, তার দরজা আর রাখবো না। আর রুমটা এখন
কাকা এই টানো পিছনে।
হুম হুম।
আর এই বাথরুমও এখন আমরা কমন বানিয়ে দেব।
তো বন্ধুরা এই যে দেখো, এই যে আমাদের হল রুম, আর হল রুমের এখান থেকে ইট টেনে টেনে নিয়ে যাচ্ছে। ইস কি কষ্ট না এরা করতেছে। আর এই যে আমার রুমে কাজ চলছে এখন, জানলার ওখানে এখন ইটা বসাবো, তো সেই ইটার কাজ চলতেছে। তো ওই যে মিস্ত্রি, আর এই যে এইখানে ওই যে সুমন বাবাজি রুমে মামু কাজ করছে, ইটা জড়ি হচ্ছে। এই যে আমাদের মামু। বন্ধুরা খালি শুধু বলবো মামু জিন্দাবাদ। তো মামু সুন্দর করে বানাইও। বন্ধুরা তোমাদের কেমন লাগছে? এখন তো ইটা জড়ি হইতেছে, তা এখন একটু আদুরা আতুরা কাজ কেবল হচ্ছে। তা তোমরা সঙ্গে থেকো, আর আমাদের ভিডিও আমরা যেটুকু পারতেছি একটু একটু করে দিতেছি। আর এই যে বাথরুম, বাথরুম হবে একটা কমন বাথরুম। এইটা আমার মায়ের রুম, সুমন বাবাজি তো দেখিয়ে দিল। আর এই যে আমাদের রান্নাঘর, তো একটু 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 করে ধীরে ধীরে কাজ চলছে। তো আমাদের অনেক কাজ আগিয়ে গেছে, এখনো অনেক কাজ বাকিও আছে। এখনো ইটা জড়ি হচ্ছে, তারপরে আবার ইটায় জল দিতে হবে। আর আমাদের মামু মিস্ত্রি দাদা খুব সুন্দর কাজ করতেছে, সব মিস্ত্রিরা জোর তার দিয়ে কাজ করতেছে। মামু কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। সুমন বাবা যে রুমে, আর ওই যে সুমন বাবা বাথরুম এটা। নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত করছি। তো বন্ধুরা যেখানে নতুন ঘর হতেছে ওখানে যাচ্ছি, তো তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। জানো তো বন্ধুরা অনেক দিন হয়ে গেছে ওখানে যাওয়া পড়ে না, তো এখন একটু ওখানে যাই, কতদূর কি হয়েছে একটু দেখে আসি। আমরা চলে আসছি ঘরের কাছে, এই যে ঘর, নিচে ঢালাই হয়ে গেছে না? আর এখন যাচ্ছি ভিতরের দিকে, দেখি কতদূর কি হয়েছে।
যাবে?
হুম।
অসুবিধা হবে না তো?
না না না, একটা স্লিপ হতে পারে,
স্লিপ হতে পারে। আচ্ছা আচ্ছা।
দাদু, 2-3 বালতি জল মাইরে দিলে ভালো হয়।
কেমন আছো মামু?
দাদু, এদিক দাও।
সারা বাড়ি ঘর
আর এই যে সব জায়গায় ইটে ভরা, এখানে আছে, ওই যে ওখানেও আছে।
সারা বাড়ি ঘর, সারা ঘর।
কত নতুন নতুন পেরে এগুলা।
এই যে দিদার রুম এটা।
এই যে এটা মায়ের রুম হবে করে, মায়ের রুম হবে করে, আর মায়ের জন্য ল্যাট্রিন বাথরুম অ্যাটাচ করবো করে। এখন তো মা নেই, মা তো স্বর্গীয় হয়ে গেছে, ওই জন্য আমরা ল্যাট্রিন বাথরুম কমন করে দিয়েছি। এই যে আলাদা করে দেওয়া হয়েছে। আর এই যে বন্ধুরা ডাইনিং রুম তো এইটা, আর এই যে আমাদের স্টোর,
আর একটা শেলফ হবে এখানে, আর নিচে হতেও পারে।
আর এই যে আমাদের সুমন বাবাজির রুম। এই যে তোমার রুমে তাক হয়ে গেছে। আর বন্ধুরা এই যে আমাদের কিচেন, এই যে, আর এই যে আমার জানলা, আমার জানলা নিচু, আর সুমন বাবাজির জানলাটা উঁচু। এই যে সুমন বাবাজির জানলা। আর এই যে এখানে আমাদের একটা ওয়াশিং মেশিন বসবে, এখানে একটা তাক হবে না বাবা?
হ্যাঁ।
ভালো হবে, সুন্দর হবে।
ছোটটা পাচ্ছেন একটু বেশি ছোট নাকি? অতিরিক্ত মনে করো যদি।